বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখছেন প্যারামেডিক মোহাম্মদ Abusama. আজকের আলোচ্য বিষয় হলো বাচ্চাদের কত বছর বয়স হলে কৃমির ওষুধ সেবন করা যায়। অনেক ভাই এবং বন্ধুরা জানতে চেয়েছেন, এজন্য আজকের এই ভিডিওটি করা। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলো না দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, অনেক ভাই এবং বন্ধুরা জানতে চেয়েছেন যে ভাই কত বছর বয়স হলে বাচ্চাদের কৃমির ওষুধ সেবন করা যায়। অনেক ভাই এবং বন্ধুরা মনে করেন যে আমার বাচ্চার বয়স দুই বছর হয়েছে, আমার বাচ্চাকে আমি কি কৃমির ওষুধ খাওয়াতে পারবো, এবং আমার বাচ্চার বয়স পাঁচ মাস হয়েছে, এক্ষেত্রে কি কি আমি আমার বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াতে পারবো। তো দর্শক, সেই সমস্ত ভাই এবং বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, আপনার বাচ্চার বয়স যদি এক বছর হয় তাহলেই কিন্তু আপনারা কৃমির ওষুধ সেবন করতে পারবেন। কৃমির ওষুধ অনেক গ্রুপেরই হয়ে থাকে। আজকে আপনাদের সামনে দুইটি গ্রুপের ওষুধ নিয়ে কথা বলবো। তো দর্শক, একটি হলো অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ এবং অপরটি হলো মেবেন্ডাজল গ্রুপের ওষুধ। তো দর্শক, আপনার বাচ্চার বয়স যদি এক বছর হয় তাহলে কিন্তু আপনারা অ্যালবেন্ডাজল গ্রুপের সিরাপ সেবন করতে পারবেন। তো দর্শক, এই সিরাপের মধ্যে দুই চামচ ওষুধ থাকে। প্রথম চামচটি যদি আপনার বাচ্চাকে আজকে খাওয়ান তাহলে পরের চামচটি আপনার বাচ্চাকে এক সপ্তাহ পর সেবন করতে হবে। তো দর্শক, দুই নম্বর যে ওষুধটি হলো তা হলো মেবান্ডাজল গ্রুপের সিরাপ। তো দর্শক, এই সিরাপটি বাচ্চাদের বয়স যদি দুই বছর হয় তাহলে আপনারা সেবন করতে পারবেন। তো দর্শক, এই সিরাপটির ডোজ হলো আপনার বাচ্চাকে সকালে এক চামচ এবং রাত্রিতে এক চামচ, এইভাবে তিন দিন খাওয়াতে হবে। এই সিরাপের মধ্যে তিরিশ মিলি সিরাপ রয়েছে। তো দর্শক, এক চামচ সকালে এবং এক চামচ রাত্রে খাওয়ালে তিন দিন এই ওষুধটি চলবে। এইভাবে যদি আপনাদের বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনাদের বাচ্চার এই কৃমি রোগ থেকে সুস্থ থাকবে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে তা তো অবশ্যই লাইক করবেন, আর কোন বিষয়ে ভিডিও পেতে চান তা তো অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।